জুলাই বিপ্লব কোনো সাধারণ গল্প না, এটা যেন প্রজন্মের কণ্ঠস্বর, যারা জানে ভয়কে জয় করতে হয়। আর কোটা সংস্কার কেবল অধিকার নয়, বৈষম্যহীন বাংলাদেশ গড়ার অঙ্গীকার। সরকারি চাকরির ছাপ্পান্ন শতাংশ কোটা ব্যবস্থার দখলে চলে গেলে বাকি মাত্র চুয়াল্লিশ শতাংশ নিয়ে মেধাবী ছাত্ররা বঞ্চিত হবে। দেশ পরিচালনার ভার মেধাহীনদের কাঁধে গিয়ে পড়বে, দেশ পিছিয়ে যাবে। সাধারণ ছাত্র জনতা অসন্তোষ ও ক্ষোভ প্রকাশ করে। এই অবস্থার পরিবর্তনের জন্য সংস্কারের দাবিতে সোচ্চার হয়ে ওঠেন তারা। ছাত্র সমাজের যৌক্তিক আন্দোলন শুরু হলে স্বৈরাচার ফ্যাসিস্ট সরকার ব্যস্ত হয়ে যায় সেই সম্মেলন ভাঙতে। তাদের লেলিয়ে দেয়া পেটুয়া বাহিনী সহ সোচ্চার হয়ে ওঠে তৎকালীন ফ্যাসিস্ট সরকারের দাঙ্গা নেতাকর্মী। তখন বৈষম্য বিরোধী ছাত্র জনতা আরও সংঘবদ্ধ হয়ে কোটা হতে গোটার দাবি তুলে একাত্মতা প্রকাশ করে। রাষ্ট্রের ক্ষমতাধর হাত লাঠি তোলে, বুলেট চালায়, নির্মম অমানবিক অত্যাচার, নির্যাতন, খুন, এ যেন পলাশির প্রান্তর। তারুণ্যের কণ্ঠ রোধ করতে চেয়েছিল নিষ্ঠুর বুলেট, কিন্তু বৈষম্য বিরোধী আন্দোলনের সে দাবানলকে থামানো যায়নি। আন্দোলনের গতিকে বদলে দিয়েছিল তুমুলভাবে। সারা দেশের ছাত্র জনতা জীবন উৎসর্গকে তাদের আন্দোলনের পাথেয় করে নিয়েছিলেন। অন্যায়ভাবে, নির্দয়ভাবে হাজার হাজার ছাত্র জনতা হত্যা করল, আহত করল, পঙ্গু করল, সাভারে নিহতদের পুড়িয়ে ছাই করল। কি অমানবিক নিষ্ঠুর সেই নির্যাতন! তাদের শহীদি মৃত্যু, তাদের উপর চালানো অমানবিক অত্যাচার, জুলুম, নির্যাতন কাঁপিয়ে দিয়েছিল ফ্যাসিস্ট শেখ হাসিনা সরকারের ভিত, ত্বরান্বিত করেছিল ছাত্র জনতার গণ অভ্যুত্থান।
নিজের বাসায় ছাদ বা বেলকনিও সে সময় নিরাপদ ছিল না আমাদের জন্য। কারো হাতে রক্তাক্ত কাপড়, আবার কারো হাতে পড়ার বই। এসব দেখে থেমে থেমে কান্না শোনা যায় নিহতদের স্বজন ও প্রতিবেশীর। চাকরি কোটার সংস্কার হয়েছিল কিনা ইতিহাস বিচার করবে, কিন্তু এই প্রজন্ম প্রমাণ করে দিয়েছে তারা অন্যায়ের বিরুদ্ধে মাথা নত করে না, তারা ইতিহাস গড়তে জানে। লক্ষ্মীপুরের আলোচিত তাহের পরিবার দীর্ঘদিন ধরে রাজনীতি ও সন্ত্রাসের সঙ্গে জড়িত। উনিশশো ছিয়ানব্বই সালে আওয়ামী লীগ ক্ষমতায় এলে তিনি প্রভাবশালী হয়ে ওঠেন, কিন্তু বিভিন্ন হত্যা ও সন্ত্রাসী কর্মকাণ্ডে জড়িয়ে কুখ্যাতি অর্জন করেন। পরবর্তীতে তার মৃত্যুর পর তার ছেলেরা নিয়ন্ত্রণ নেয় লক্ষ্মীপুরের। দু হাজার চব্বিশ সালের গণ অভ্যুত্থানের সময় সালাউদ্দিন নিজ বাড়ির ছাদ থেকে আন্দোলনরত ছাত্র জনতার উপর গুলি চালান। এতে চার শিক্ষার্থীসহ বারো জন নিহত হয়। পরবর্তীতে বিক্ষুব্ধ জনতা তাহের পরিবারের ভবন ও বাগান বাড়ি ধ্বংস করে দেয়।
ছাত্র জনতার আন্দোলন, সেটা প্রথমে ছিল শুধুই ছাত্রদের আন্দোলন, পরবর্তীতে সাধারণ জনতা, বিএনপি সহ সর্বদলীয় পেশিবাদ বিরোধী ঐক্যবদ্ধ দলগুলো কিন্তু এই আন্দোলনে যুক্ত হয়েছে। চার তারিখে যেদিন ভয়াবহ চার তারিখ, পাঁচ তারিখের ঠিক আগের দিন, সেই দিন কিন্তু যুবলীগ এবং ছাত্রলীগের নেতৃত্বে সশস্ত্র হামলা করা হয়। সেদিন আমাদের মিছিলে প্রায় পনেরোশো থেকে ষোলোশো সাধারণ শিক্ষার্থী, এমনকি সেই দিন আমাদের সাধারণ শিক্ষার্থীদের পাশে, জাতীয়তাবাদী ছাত্রদলের পাশে সেই দিন সর্বস্তরের পেশার লোকজন আমাদের সাথে সম্পৃক্ত। লক্ষ্মীপুর কোর্টের অ্যাডভোকেটরা আমাদের সাথে ছিল, লক্ষ্মীপুরের সাধারণ শিক্ষকরা, বিভিন্ন শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা আমাদের সাথে ছিল, বিভিন্ন শ্রেণী পেশার মানুষ সেদিন ব্যবসায়ীরা দোকানপাট বন্ধ করে আমাদের সেই আন্দোলনে তারা একত্রিত হয়েছে। দেখেন, তারা সাধারণ শিক্ষার্থীদের উপরে অন্যায়ভাবে হামলা তারা কিন্তু সহ্য করে নাই, এই কারণেই কিন্তু তারা আমাদের আন্দোলনে একসাথ হয়। আপনারা অবগত আছেন যে জুলাই আগস্টের আন্দোলনে সেদিন পৌনে দুইশো লোক গুলিবিদ্ধ হয় আমাদের জুলাই আগস্টের যে চার তারিখে, চার তারিখের আন্দোলনে পৌনে দুইশো লোক গুলিবিদ্ধ হয়। সেখানে আমাদের লক্ষ্মীপুরের চারজন সাধারণ শিক্ষার্থী নিহত হয়।
জুলাইয়ের দাবদাহে যখন সারা দেশ জুড়ে বৈষম্য বিরোধী আন্দোলনে উত্তাল তরুণ প্রজন্ম, তখন লক্ষ্মীপুরও পিছিয়ে ছিল না। ন্যায়ের দাবিতে রাজপথে নেমেছিল হাজারো শিক্ষার্থী ও সাধারণ মানুষ। কিন্তু সেই ন্যায়ের মিছিলে নেমে আসে রক্তের বৃষ্টি।
তিন তারিখ থেকে প্রোগ্রাম করতেছি, মিছিল করতেছি, আন্দোলন করতেছি। চার তারিখে আমি আন্দোলন করে এখান থেকে সকাল দশটার দিকে যাইতেছি। এখান থেকে লক্ষ্মীপুরে গেছি, আমি লক্ষ্মীপুরে গেছি আর এখানে প্রোগ্রাম করছি, মিছিল করছি। আমাদেরকে আওয়ামী লীগের কিছু গুন্ডা বাহিনী, ছাত্রলীগের কিছু বাহিনী আমাদের উপরে হামলা করে, খুবই ইট পাটকেল অনেক কিছু মেলা মারে। মারার পরে আমরা আন্দোলন করি, এখানে থাকি। তারপর আমাদেরকে দুইটার দিকে ফায়ার করে বিল্ডিংয়ের উপর থেকে আপনার ছাত্রলীগের বাহিনীরা, তালেব তালেবের গুন্ডারা, আমাদের রুবেল হাটারি, ওনার রুবেল হাটের গুন্ডারা, আওয়ামী লীগের গুন্ডারা, তারা খুবইভাবে ফায়ার করে, খুবই আন্দোলন করে। তারপর আমি গুল্লি খাইছি। আমি গুল্লি খাওয়ার পরে রানী চৌধুরী সাহেব আমাকে ঢাকা মডেল হাসপাতালে পাঠাইছে। মডেল হাসপাতালে পাঠানোর পরে আমি ওইখান থেকে আসছি। আসার পরে আমি আবার মামলা খাইছি, আমাকে মামলা দিয়েছে আমার আওয়ামী লীগের কিছু Fascist বাহিনী আমাকে মামলা দিয়েছে। মামলা দেওয়ার পর আমি দুই মাস তিন দিন জেল খাটছি। জেল খাটার পর আমি বাইরে হওয়ার পর আমাকে অনেকভাবে নির্যাতন করা হয়েছে।
আমি বিভিন্ন সময় ছাত্রলীগ, যুবলীগ এর দ্বারা হামলা শিকার হয়েছি। আমার ঘরদুয়ার ভাঙচুর করা হয়েছে, আমার প্রতি অমানবিক নির্যাতন চালানো হয়েছে। আমি ঢাকা ঢাকা সোহরাওয়ার্দী হাসপাতালে দীর্ঘদিন চিকিৎসা থাকার পরে আজ আমি আপনাদের মাঝে কথা বলছি।
আমি চারই আগস্ট আন্দোলন করার সময় লক্ষ্মীপুর যাওয়ার পথে আমাকে রুবেল ফাটারি এবং তালেব বাহিনীর দ্বারা আমি নির্যাতনের শিকার হয়েছি এবং ওই সময় আমি অতিমাত্রা আঘাতপ্রাপ্ত হয়েছি এবং আমার গাড়ি ভাঙচুর করা হয়েছিল। আমি সেখান থেকে যখন আমি এই মার খাওয়ার পরেও লক্ষ্মীপুরে আমি যাই, যাওয়ার পর আমাদের লক্ষ্মীপুরে তখন সাবেক সদস্য সচিব আব্দুল আলিম হুমায়ুন ভাইয়ের সাথে দেখা, তখন উনি আমাকে আধুনিক হাসপাতালে নিয়ে চিকিৎসা করান এবং ওখানে আমাকে চিকিৎসা করানোর পরে বলছে যে তুমি বাড়ির দিকে যা রেস্ট করো, তুমি এম বেলাল সাহেব চন্দ্রগঞ্জ থানার বর্তমান নবনির্বাচিত আহ্বায়ক, ওনার আমি সফরসঙ্গী, তুমি কোথাও হাসপাতালে ভর্তি হয় না, হইলে তোমার অসুবিধা হতে পারে, এই কারণে তুমি দ্বীপে চলে যাও। এখন তখন আমাকে আব্দুল মান্নান লিটন সাহেবে আমাকে ওনার মাইজ দিয়ে এক আত্মীয়র বাড়িতে আমাকে উনি পাঠিয়ে দেন। এখন ওখানে আমি চিকিৎসাধীন অবস্থা ছিলাম। আমাকে যে পরিমাণে লাঠির ছোটা দিয়ে আঘাত করা হয়েছে এবং আমার এখানে একটা বাড়ি দিয়ে ইটের আঘাত দিয়েছে যেটা আমার এখানে ফেটে গেছিলো। স্বৈরাচারকে পতন করার জন্য আমরা আন্দোলনের সর্বোচ্চ ত্যাগ স্বীকার করে আমরা আন্দোলন করেছি এবং আমাদেরকে একটাই তখন লক্ষ্য ছিল হাসিনার পতন হোক। এই হাসিনার পতন করার জন্য আমরা আন্দোলন সংগ্রাম করেছি।
দু হাজার চব্বিশ সালের চৌঠা আগস্ট লক্ষ্মীপুর শহরের বাগবাড়ি এলাকা রণক্ষেত্রে পরিণত হয়। আওয়ামী লীগ, যুবলীগ ও আন্দোলনরত ছাত্র জনতা মুখোমুখি অবস্থান নেয়। মুহূর্তেই শান্ত শহর কেঁপে ওঠে গুলির শব্দে। মাটিতে লুটিয়ে পড়ে চার তরুণ প্রাণ, যাদের স্বপ্ন ছিল শুধু বৈষম্যহীন বাংলাদেশ। গুলিবিদ্ধ হয় আরও দুশো পঞ্চাশ জনের বেশি, আহত হন চার শতাধিক মানুষ। আজও সেই রক্তাক্ত দিনের স্মৃতি জেগে আছে শহরের দেয়ালে দেয়ালে, মানুষের মনে ও চোখের জলে। নিহতদের স্বজনরা আজও ন্যায় বিচারের আশায় প্রহর গুনছেন, মামলা করেছেন, কিন্তু বদলে গেছে তাদের দিনযাপন। ভয় আর হুমকির মধ্যে কাটত প্রতিটি মুহূর্ত।
আপনারা জানেন, গত সতেরো বছর আমরা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপির পক্ষ থেকে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দল আমরা দীর্ঘদিন এই Fascist আওয়ামী লীগের বিরুদ্ধে আমরা রাজপথে সোচ্চার ছিলাম। তারা ধারাবাহিকতায় আমি বিগত Fascist আওয়ামী লীগের তাদের যে অত্যাচার নির্যাতনের শিকার হয়েছি, সেই নির্যাতনের নির্যাতনের কারণে আমরা দেখা গেছে যে বাসায় থাকতে পারি নাই, আমরা বিভিন্ন জুলুমের শিকার হয়েছি, তাদের অত্যাচারের শিকার হয়েছি, হামলার শিকার হয়েছি। পরবর্তীতে আমরা ছাত্র জনতার এই আন্দোলনে আমরা ছাত্রদল সর্বোচ্চ আমাদের ভূমিকা রেখেছি, রাজপথে আমাদের সর্বোচ্চ অবস্থান নিয়েছি।
লক্ষ্মীপুরের সেই রক্তাক্ত জুলাই আগস্ট তাই কেবল একদিনের ঘটনা নয়, এ এক অধ্যায় যেখানে ন্যায়ের আকাঙ্ক্ষা মিশে আছে তাজা রক্তের দাগে, আর ইতিহাসের পাতায় লেখা হয়েছে তরুণদের আত্মত্যাগের শপথ।
সাধারণ ছাত্রছাত্রী যখন রাস্তায় নামে, আমরা একজন দলের কর্মী হিসেবে, সচেতন নাগরিক হিসেবে তাদের পক্ষে আমরা আমরা সহযোগিতা করি, তাদের খোঁজখবর রাখি। তিন তারিখে অতর্কিত তারা আমাদের সাধারণ ছাত্রছাত্রীর উপর হামলা করা হয়েছে এবং এই হামলার প্রতিবাদে চার তারিখে আবার তারা আপনার দেশীয় অস্ত্র এবং অস্ত্র নিয়ে, বিদেশি অস্ত্র নিয়ে তারা আমাদের সাধারণ ছাত্রছাত্রীর উপর হামলা করা হয়। আমাদের চারজন ভাইকে সেদিন হত্যা করা হয়। এবং সেদিন যদি আমরা এই এলাকার মানুষ, জনগণ, ছাত্র জনতা ঐক্যবদ্ধ হয়ে তখন ওই সন্ত্রাসী আমরা প্রতিরোধ করছি। ছাত্র জনতার সেদিন আন্দোলন সংগ্রামে আমাদের আমাদের একজন রানিং কলেজের ছাত্র, স্কুলের ছাত্র, সে সে আমাদের চারটি ভাই তাজা প্রাণ তারা গুলি করে হত্যা করেছে। এবং হত্যার পরে আমরা তখন প্রতিরোধ আমরা গড়ে তুলে তাদেরকে আমরা এই লক্ষ্মীপুর থেকে চার থেকে আমরা বিদায় বিদায় করে দিচ্ছি।
রক্তদানের মহৎ উদ্দেশ্য ছিল দেশের উপরে জেঁকে বসা স্বৈরাচারের পতন এবং বৈষম্যহীন নতুন বাংলাদেশ বিনির্মাণ। শহীদ ও আহতরা যে লক্ষ্যে জীবন দিয়েছেন, রক্ত দিয়েছেন, আহত হয়েছেন, সে লক্ষ্য পূরণ করাই এখন আমাদের মূল উদ্দেশ্য। বৈষম্যবিহীন বাংলাদেশ বিনির্মাণে তাঁদের অগ্রযাত্রা ছিল দুর্দান্ত, দুর্বার, দুর্দমনীয়। তাই তো তাদের এই আত্মত্যাগ বাংলাদেশ মনে রাখবে চিরকাল। জীবন বাজি রেখে নিশ্চিত মৃত্যুকে মেনে নিয়েও স্বদেশ গঠনে স্বপ্নবাজ ছিলেন আমাদের তরুণ ছাত্র জনতা। তারা শিখিয়ে দিয়েছেন আমাদের নতুন করে বাঁচার মন্ত্র। তারা আজ শুধু স্মৃতি নয়, আমাদের হৃদয়ের গভীরে শ্রদ্ধায়, ভালোবাসায়, কৃতজ্ঞতায় আবদ্ধ করে রেখেছেন। বাংলাদেশের মানুষের অন্তর জুড়ে থেকে যাবে তাঁদের নাম আজীবন।